এই জায়গায় আইসা তোমার কেমন লাগতেছে?
ভালো।
আনন্দ লাগতেছে?
জি।
আরো দেখছো কোনো সময়?
না।
এই প্রথম দেখবা? তোমার গ্রামের নাম কি?
হ্যাঁ, কুমুন।
গ্রামের নাম কি? আসছি নৌকা বাইচ দেখতে। এটি হচ্ছে কানাইয়া, দাঁড়িয়ে আছে বাড়িয়াতে, গাজীপুর সদর উপজেলা, ওই পাশে কানাইয়া, গাজীপুর সিটি। এখানে নৌকা বাইচ হবে লোকে লোকারণ্য। এই নৌকা দিয়ে ঘুরবো, আধা ঘন্টার মতো ঘুরাবে ওরা, জন প্রতি একশো করে নেবে, যদিও টাকার পরিমাণ বেশি কারণ প্রচুর যাত্রী। তোমরা কি নৌকা বাইচ দেখতে আইছো? কোন জায়গাতে আইছো? বাংলা কলেজ।
বাঙ্গাল গাছ।
কোন দিকে এটা?
এই যে সামনে।
এখানে বাচ্চারা নৌকা বাইচের আগেই অনাবিল একটি আনন্দ করছে। এটা কি ভূত নাকি?
হ্যাঁ, না না না, এটা
নৌকা বাইচ, নৌকা বাইচ উপভোগ করছি কানাইয়াতে, গাজীপুরের এক পাশে বাড়িয়া, অন্য পাশে কানাইয়া।
পুরোটা শেষ করতেন না বাইক নাকি? বাইক শেষ করে পরে করবেন।
একটি বিস্ময়কর ঘটনা ঘটেছে। এই নৌকা বাইচে মাত্র দুইটা নৌকা, তার মধ্যে একটা নৌকা এই প্রতিযোগিতায় ডুবে গিয়েছে। এত বিস্ময়কর, মানে এরকম এত ছোট প্রতিযোগিতার মধ্যে একটি নৌকা ডুবে গিয়েছে, নৌকা বাইচের নৌকা।
নৌকা চালানোর পরে টায়ার থাকে না অনেকে,
না তীর কাছে ওদের সেফ ওই হবে না। নৌকায় এই যে হেল্পিং হ্যান্ড যাচ্ছে, উদ্ধারকারী জাহাজ রুস্তম যাচ্ছে।
এই ভাই নৌকাটা লয়ে যান, না নৌকা লয়ে যান।
নৌকা বাইচের নৌকা ডুবে গিয়েছে। নৌকা ছিল দুইটার মধ্যে একটাই ডুবন্ত,
একটা নৌকা তো আছে অলরেডি,
দুইটা আছে। নৌকা বাইচ হতাশ করেছে, কিন্তু এখানকার এই পরিবেশ, হাওরের আবহাওয়া, এত এত নৌকা, মেঘাচ্ছন্ন আকাশ গাজীপুর শহরের পাশে।
প্রচলিত নৌকা বাইচ বলতে যা বুঝায় এটা মোটেও তেমন ছিল না। তবুও গাজীপুর সিটির পাশে নৌকা বাইচের সংস্কৃতি শুরু হয়েছে, এটাই অনেক কিছু।
খাজনার চেয়ে বাজনা বেশি আর কি, মানে
এটা পয়সা না কাকা, টাকা ফেরত দেন।
ওইটা প্লাস আয়োজনে দেখেন দর্শক কি পরিমাণ উৎসব কিন্তু।
এই এই নৌকার কাকা, টাকা ফেরত দেন। আপনি আমার ঘুরান না, ঠিক ইয়া।